ক্যামেরায় এসে হাত দিতেছে।
আপনি ক্যামেরা হাত দেন কি কারণে?
আরে আপনি আমার হাত দিবেন মানে? চুপ, একদম সিধা। ক্যামেরা হাত দিচ্ছিস, ক্যামেরা হাত দিচ্ছিস, ক্যামেরা হাত দিচ্ছিস, ক্যামেরা হাত দিচ্ছিস,
আরে আপা, আরে আপা দাঁড়ান তো, আপনি তো
ক্যামেরা হাত দিচ্ছিস কেন?
তুই
আপনি ক্যামেরা হাত দিলেন কেন?
আপনি ক্যামেরা ধরতেছেন কেন? আমার নিয়ম ছাড়া আপনি ক্যামেরা ধরতেছেন কেন?
আচ্ছা, আপনি আপনি আস্তে আস্তে
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরতেছেন কেন? আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরবেন কেন?
আস্তে, আপনি এখানে এখানে প্রশাসন আছে।
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরবেন কেন?
সো আপনি ক্যামেরা হাত, আপনি ক্যামেরা হাত দিলেন কেন?
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরবেন কেন?
এখানে এখানে প্রশাসন আছে। এটা এটা কি জন্য হইতেছে?
আপনি আমার
আপনি প্লিজ, আপনি শোনেন আপু, আপনি
এই আপনি কথা বলেন না।
উনি কে?
শোনেন, আপনি কথা বললেন না। আপনি ড্রাইভিং সিটে ছিলেন না, দয়া করে আপনি কথা বললেন না।
আমি ড্রাইভিং সিটে ছিলাম না, আমার একটা লোক আসছে, আমার একটা লোক আসবে, আমি
আপনি ড্রাইভিং সিটে ছিলেন না, আপনি একটু একটু বসেন। হ্যাঁ, আমি ওনার কার্যক্রম শেষ করে আমি ছেড়ে দিচ্ছি ওনাকে।
উনি একবার বাজাইছে, উনি
প্লিজ একটু চুপ করে আপনি বসেন।
বাজাইছে।
আপনাকে কিন্তু আমি সরকারি কাজে বাধা দানের এতে আমি কিন্তু জরিমানা করবো এরপরে।
আপনি কেন জরিমানা করবেন?
আপনি কথা বলেন না, আপনি থামেন,
আমি কি ভুল করছি? সরকারি অনেক কাজে আপনার অনেক কিছু,
আপনি বাইরে আসেন। 1000 টাকা জরিমানা করেন ওনাকে।
ভালো চাকরি
এই ইয়া করে রিপন কই?
মানুষ রেপ হয়ে পড়ে থাকতেছে, ওইগুলা কিছু করার নাই। এখানে গাড়িতে হর্ন বাজাইছে একবার, ওটা নিয়ে ওনার বহুত কাহিনী। ক্যামেরা ধরার কি আছে এখানে? উনি যে আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরতেছে, এখানে কিছু বলেন না কেন?
দেখতেছি।
উনি আমার অনুমতি ছাড়া আমার চেহারা দিকে কেন ক্যামেরা ধরবে?
হ্যাঁ, তাকান তাকান এদিকে লোক।
কেন তাকাবো?
আপনারা দেখতে ভালো লাগতেছে।
আপনারা মোবাইল নিয়ে খুব ভালো ক্যামেরা ধরতে পারেন। ক্যামেরা আপনি ধরতেছেন কেন? আপনি ক্যামেরা ধরতেছেন?
ক্যামেরা হাত দিলেন কেন?
উনি আমার হাত ধরছে কেন?
আপনি ক্যামেরা হাত দিলেন কেন?
উনি আমার হাত ধরছে কেন?
আপনি ক্যামেরা হাত দিলেন কেন?
আপনি ক্যামেরা ধরতেছেন কেন? আমার নিয়ম ছাড়া আপনি ক্যামেরা ধরতেছেন কেন?
আচ্ছা, আপনি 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 আস্তে আস্তে
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরতেছেন কেন? আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরবেন কেন?
আস্তে, আপনি এখানে এখানে প্রশাসন আছে।
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরবেন কেন?
সো আপনি ক্যামেরা হাত, আপনি ক্যামেরা হাত দিলেন কেন?
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরবেন কেন?
এখানে এখানে প্রশাসন আছে। এটা এটা কি জন্য
আপনি আমার ফকির।
আমরা আসি নাই। আপনি ফকির, আমরা আপনি ধনী।
হ্যাঁ, ধনী।
হ্যাঁ, আপনি ধনী, আপনার বাসায় যেয়ে দেখাবেন।
সমস্যা? আপনি আমার মুখে ক্যামেরা ধরবেন কেন?
এই জায়গা আপনার ধনী দেখানোর কি আছে? আপনি আপনার মুখ নিয়মটা আমরা ধরবো।
আপনি মুখে ক্যামেরা ধরবেন কেন?
উনি ক্যামেরায় এসে হাত দিতেছে।
পুলিশ এনে ঘাস কাটতাছে, আমি দিব।
আপনি ক্যামেরা হাত দেন কি কারণে?
আরে আপনি আমার হাত দিবেন মানে? চুপ, একদম সিধা।
দে, তুই থাপ্পড় মারবি,
ক্যামেরা হাত দিচ্ছিস, ক্যামেরা হাত দিচ্ছিস, ক্যামেরা হাত
হাত
তুই থাপ্পড় মারবি,
দিচ্ছিস, ক্যামেরা হাত দিচ্ছিস,
আরে আপা, আরে আপা দাঁড়ান তো, আপনি তো
তুই থাপ্পড় মারবি, তুই থাপ্পড় মারবি আমারে?
ক্যামেরা হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ
উনি আমার গায়ে হাত দিচ্ছে কেন?
এটা দেখা কতবার কইছে ক্যামেরা হাত দিছে।
আপা, আপা আপনি গাড়িতে আপনার সম্মানে গাড়ি আপনার সম্মানে গাড়ি।
দিছে।
যান যান যান।
আপনি গায়ে হাত দিয়েছেন,
মানে
এই আপনি গাড়িতে বসেন তো।
উনি আপনার গায়ে হাত দেয় না, এখানে সবাই দাঁড়ানো আছে।
টাকার গরম সব জায়গায় চলে না। হ্যাঁ,
আমি ওনার ক্যামেরায় হাত দিছি,
আমরা টাকার গরম
না না, সে টাকার গরম দেখাইছে,
আপনি হাত দেন না।
আমরা টাকার গরম দেখাইতেছি না, আমরা টাকার গরম
টাকার গরম সব জায়গায় চলে না।
আপনি বসেন, যান।
এত টাকা আপনার
দেখাইতেছি না,
আপনি গাড়িতে বসেন
হয়েছে, সব বেড়ে যাবে কিন্তু একদম।
আমাকে টাকা হয় নাই।
গায়ে এখানে হাত দিছে উনি,
আপনার গায়ে কেউ হাত দেয়নি,
কেউ তো হাত দেন না, কেউ হাত দেন না।
আপনাকে।
আপনি হাত দিচ্ছেন,
আপনার গায়ে কেউ, প্রমাণটা দেখান।
এখানে হাত দিছে, এখানে হাত দিছে।
রেকর্ড আছে, আপনি হাত দিচ্ছেন, আপনি রেকর্ড আছে, এটা
এই যে হাত দিচ্ছেন না,
প্রমাণটা আছে,
ক্যামেরা রেকর্ড আছে।
এটা আমি
আপনারা পুলিশ কই?
দেখেন এটা কেন করলেন আপনি? এটা কেন করলেন?
সে আহত করছে তো, আহত করছে, সে আহত করছে।
টাকা দিয়ে দিস না, টাকাটা দিয়ে দিলে তো সমস্যার সমাধান হয়।
কি
না, আমরা আমাকে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তো সব আপনি গো,
আপনি এটা কেন করলেন?
না
আপনি এটা
ক্যামেরাম্যান গো ক্ষমতা।
না, সে আহত করছে তো, ক্যামেরাম্যান আহত করছে।
আপনারা আমার অনুমতি ছাড়া ভিডিও করবেন কেন?
হচ্ছে, তার হাতে রক্ত বের
খামচি দিয়ে আপনি
আমি ওনাকে আহত করি না,
হচ্ছে, আপনি আহত করছেন তাকে।
আপনি ক্যামেরাম্যানকে খামচি দিলেন কেন?
উনি নিজে করে তারপর আসছে।
ক্যামেরাম্যানকে এভাবে খামচি দিচ্ছেন কেন আপনি?
খামচি দেয় নাই।
আমি ওনাকে খামচি দেই নাই।
খামচি দিছে তো।
হ্যাঁ,
আমার হাতে এখানে রক্ত আছে, আমার হাতে এখানে রক্ত আছে,
আপনার হাতের নখ দেখে বোঝা যাচ্ছে আপনি
আপনি যেভাবে
ওনার হাতে
ওনার হাত কাটলো কিভাবে?
ওনাকে
ফাউ করে নিয়ে আসছে।
ওনার হাত কাটলো কিভাবে?
রক্ত আছে, আমার আঙ্গুলে রক্ত আছে, আমার আঙ্গুলে রক্ত।
হাত কাটলো কিভাবে? হ্যাঁ, আপনি আপনি দেখবেন উনি দেয় নাই হাত, আপনি প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান,
উনি আমার এখানে হাত দিছে, ওটা কি উনি দিছে?
আর ওরা তো পায় নাই ওখানে।
আমি প্রমাণ দেখাচ্ছি আপনাকে।
দে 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 দে
আপনি কি করেন? কোত্থেকে আসছেন?
আমি জাহান্নামের চৌরাস্তা থেকে আসছি।
আপনি একটু কথা বলি, ক্যামেরায় হাত দিলেন কেন?
ভাই সরেন তো ভাই,
একটু জায়গা দেন, জায়গা দেন। ইচ্ছা হলে কি আপনি ক্যামেরায় হাত দিবেন?
আমার ইচ্ছা হয়েছে আমি বলতেছি, আপনাদের
কেন? আপনার ইচ্ছা হলে
আপনারা আমার চেহারা দেখাইছেন না?
মোবাইল দিয়ে ছবি তোলা,
এই আপনি এই মোবাইল ফেলে দিলেন কেন?
আপনি আমার চেহারা
ছবি তুলবেন কেন আপনি?
আপনি মোবাইল ফেলে দিলেন কেন? আপনারা কে আসলে?
মোবাইল ছবি তুলবেন
আপনারা কারা?
আপনি নিউজ রিপোর্টার?
আচ্ছা, আপনারা কারা?
করেন আপু, আপনি কি করেন?
আপনি করেন কি একটু বলেন।
কিছুই করি না আমরা।
আপনি এই একটু বলেন, আপনি করেন কি? আপনারা কোত্থেকে আসছেন?
আপনারা নিউজ পাইছেন তো?
আপনারা আসছেন, আপনি কি ভাইরাল হতে আসছিলেন?
নিউজ পাইছেন না?
আপনারা এখানে কেন আসছেন?
নিউজ পাইছেন না?
ভাইরাল হতে আসছিলেন তাহলে?
আমরা ভাইরাল হই না, আমরা ভাইরাল হই না, আমরা ভাইরাল হই না, আমরা ভাইরাল হইতে চাই না, আমরা গরিব মানুষ ভাইরাল হইতে চাই না।
কথা বলেন কেন? আপনি মোবাইল ফেলে দিলেন কেন? আপনি এই যে মোবাইল ফেলে দিলেন কেন?
আপনারা নিউজ পাইছেন?
আপনি কথা শেষ করেন।
নিউজ পাইছেন?
আপনি ওনাকে কেন খামচি দিলেন?
নিউজ পাইছেন?
আপনার উনি কি হয়?
আমি খামচি দেই না, আমার আঙ্গুলে রক্ত নাই, আমি খামচি দেই নাই,
আপনি তো আপনার যে নখ, আপনি এই নখ দিয়ে তো
থাকেন থাকেন, আপনি থাকেন।
আমার নখটা এখন আপনি আমার আপনার মুখে মারবেন।
এই যে এখানে আসছেন, কি কারণে আসছেন? এখানে কেন?
আমি আমার মামাকে নিতে আসছি।
আপনার মামাকে নিতে এসে আপনি ক্যামেরায় হাত দিলেন কেন?
আমি উনি আমার ইচ্ছাকৃত ছাড়া আমার ভিডিও করবে কেন?
আপনার এত ভিডিও এখানে তো সাংবাদিক নিউজ করার জন্য আসছে। এখানে দেখেন না এতগুলো এত বড় একটা প্রোগ্রামে কেন আসছে?
আপনাদের সাংবাদিকদের কাজই হচ্ছে কি আজেরা কাজের
আপনি সাংবাদিকদের ভিতরে আসছেন কেন?
আমার ইচ্ছা হয়েছে আমি।
আপনি এখানে কেন আসছেন?